হেতে শিল্পপতি হইব, বাড়া দিতে সদাইতে হারে না, হেতে আবার কারখানা দিব। মনটায় চায় একে চোবড়াই গালার দাঁত বেগুন হালাই দি হন্যির হুতকুনানগার।
বাড়ির মালিক হয়ে তোরা ভাড়াটিয়ার সাথে যে ব্যবহার করিস তাতে মনে হয় তোরা এক একটা জমিদার। এই যে বাড়িঘর, এগুলো কি তোদের নাকি আল্লাহ দিয়েছে? হ্যাঁ, তোর এই বাড়িটা আমি কিনবো, কন্ট্যাক্ট করতে আসছি তোর সাথে। মনে রাখিস, যে আল্লাহ তোকে এই বাড়ি দিয়েছেন সেই আল্লাহ আবার তোকে পথের মিসকিনও বানাতে পারে।
হন্যের হলো আজকেও করো নাই। এ শোয়েব, এই চেয়ারখান লই আয় চাই চাই হন্যের হলা কতক্ষণ না আইয়ে, আজকে যতক্ষণ আইয়ে না এতক্ষণ ইয়ানো বই থাকতাম। শালার হুট শালা বাড়া দিতে হারে না, ইয়ানো বাসার থান ছোটাইছে। আজকে আয়ুক খালি আইলে ঠ্যাং ভাঙ্গে আজকে বাইতে বার করে দিম, হয় টিয়া দিবা নয় আজকে বাইতে বাড়াইব। খাড়ান জায়গায় ব্রেক মারেন, টিয়া আনছেন নি?
ভাই বিকেলে টাকাটা দিব।
তোর বিয়ালের মারা শুনতে মারে নিয়ে তুই হতে দিন বিয়ালে বিয়ালে করস, আজকে কাল বিয়ালে কাল কস হরু বিয়ালে, তুই তুই বাড়ার বাচ্চি, তুই বাড়া।
ভাই ভাই আমার কথাটা শুনেন ভাই।
মেলা শুনছি আর কোনো কথা চলতো না তোর। তুই হতে দিন আজকাল কাল বিয়ালে কাল কস হরু বিয়ালে, তোর হতে দিন বিয়ালে নাই।
হ ভাই, আমি আজকের মধ্যেই দেবো, ওই বিকেলে টাকাটা দিয়ে দেবো ভাই, এটা কনফার্ম।
কি করতে মানে ছাড় ইয়ে যা যা টিয়া লয়ে আয়।
আমি একজনের কাছে টাকা পাইছিলাম, এই সকালের মধ্যেই দেওয়ার কথা ছিল। আমি সেইখানে গিয়ে তার অফিসে তারা পাইলাম না, পরে ফোনে কথা হইলো, হ্যাঁ বিকেলে দিতে চাইলো। আমি সেখানে থেকে বিকেলেই টাকাটা নিয়ে আসতাম, কিন্তু ভাই আমার হঠাৎ করে মনে পড়লো ঘরে তো আমার ছোটো মায়েটারে তালা দিয়ে আইছি, হ্যাঁ মাও একটা কাজে বাইরে গেছে, যদি হ্যাঁ না আইসাতে তাহলে তো আমার বাচ্চাটা এখন ঘরে একলা বন্দি রয়েছে। এই কথাটা মনে পড়ে স্যার আমি দৌড় দিয়ে চলে আসছি, নাহলে বিকেলে টাকাটা নিয়ে আসতাম।
কিচ্ছু হইতো না তোর মাইয়ার। এ কিনার দিয়ে যত বারাটিয়া আছে ব্যাকে ঘর তালা দিয়ে যার যার কামো যায়, আর তোর ঘরেতে এমন না যে সোনা দানা মণি মুক্তা টিয়া হইসা এখানে মানুষে চুরি করে লই যাব।
আমের বউ তো বেন্না বেলায় গেছে, অন্য তো ফিরে আসে নাই।
হ্যাঁ কি কোন প্লিজ ভাই, তাহলে আমার যাইতে যাওয়া লাগবে ভাই।
এই খারা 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 শুরু, তুই আর থানা দিয়ে তুই তোর ঠ্যাং ভাঙিয়ে খেলে মারবা ধান্দা তুই।
আমার
এই শু এই চোট মারানি হলো এই করে ধর চাকা হিড়ো চাকা এই তুই ভাই আমাদের হলা অন্যের হুত কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা একে ঘুষে তো ছাত্রী হারা হালাইম।
ভাই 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 আমার মেয়েটা ঘরে একলা ভাই, আমার যাইতে হবে ভাই, ভাই আমার যাইতে হবে আমার ভাই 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 আমার মায়েরটা ঘরের মধ্যে একলা ভাই ভাই আমার মায়েরটা ভাই
ভাই এই খারা ওরা আজকে জুতা দেখি তোর তো শরীরের চামড়া টামড়া সব হাড়া আলাম করছি, খবরদার আগাবি না।
ভাই আমার ছোট ভাই,
এ আবার কথা কয় এক ঠ্যাং আগাবি তো তোর ঠ্যাং কাটে আজকে নদী ঝালা দিম করছি। শুয়োরের বাচ্চা। দরবার পরিষ্কার, আই এন কোনো লঙ্গরখানা খুলিবই না। এ মনে করেন যে আমি অনেক কষ্ট করি, মানুষের কাছে ধার কর্জ করি, এই সমিতির তাই, ওই ব্যাংকের তাই, এই ব্যাংকের তাই, এই ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের তাই লোন করি আমি জমি কিনে বাড়ি করছি। অন সেই লোনের কিস্তি দিতে দিতে আর হুন্দের বান্ধন ছিঁড়ে যেতে আছে। এই তার হর মনে করেন যে V A T, tax, current bill, honey bill, এগুলো কোনোটাই আগের তো কমছে নি। এই শেখ হাসিনা যায় ডক্টর ইউনূস হয়েছে, তাতে আর লাভ হয়েছে কি? এ কিন্তু আগের তো বাড়ি গেছে। কিছু কইতাম হারি না। এখন কিছু কইতে গেলে আপনারা আরে কবেন আমরা আফসোস লীগ, আফসোস লীগ, এই ইয়ার কিছু কইতাম হারি না।
তা কোনো কথা বাদ রাখছেন নি?
আচ্ছা বাদ দেন, ওই হাতে আর তিন মাসে ভাড়া কিনলে দিতে হারে না, তিন ভাড়াটা তাড়াতাড়ি দিয়ে দিত কেন? ভাড়া দিতে হলে থাকবো, নাহলে যাইব।
আচ্ছা, আপনি আপনার কথা বলেন তো।
উনি ঠিকই বলছেন ভাই, ওনার সব কথা সত্য। আসলে আমি একটা সমস্যায় আছি ভাই। আমি একটা বড় কোম্পানিতে জব করতাম, ভালো বেতন পাইতাম, বড় একটা বাসায় ভাড়াও থাকতাম, কিন্তু হঠাৎ করে আমার কোম্পানিটা বন্ধ হয়ে যায়। তাই আমি ওনার বাসায় উঠছি কম টাকা ভাড়া দেবো বলে। আসলে ভাই আমি একটা মহা সমস্যায় আছি ভাই।
দুইজন দুজনের জায়গায় ঠিক আছেন, কিন্তু সমাজে বাস করতে হইলে তো অনেক স্যাক্রিফাইস করে চলতে হইব, তাই না? আলম ভাই, এতদিন তো ধৈর্য ধরছেন, আর দুটো দিন ধৈর্য ধরে দেখেন কি হয়। আর ভাই, আপনি তাড়াতাড়ি তার ভাড়ার টাকাটা দিয়া দিয়েন।
হ্যাঁ ভাই, আমি তো প্রতি মাসে প্রত্যেক মাসে সময় মতো ভাড়া দিচ্ছি। এই দুই মাসে একটু সমস্যা হয়েছে, এই দুই মাসে আমার টাকার সংকট।
আমি আর পারতাছি না।
আমি কি চেষ্টা কম করতেছি নাকি?
যেই চেষ্টার কোনো মূল্য নাই সেই চেষ্টা করে লাভ কি? এভাবে তো আর একটা সংসার চলতে পারে না। আমার একটা মাত্র মাইয়া, তার মুখে ঠিক মতো খাবারটাও তুলে দিতে পারতাছি না। আমার কি কষ্ট হয় না?
আর কটা দিন ধৈর্য ধরো। শুনলাম আমাদের অফিসটা নাকি খুব দ্রুত খুলে যাব। আমরা যারা পুরাতন এমপ্লয়ি আছি তাদের প্রমোশন হইব, আর আমাদের আগের যে বেতন ভাতা আছে সব পাবো।
থামো, এই এক গান আর আমারে শোনায়ও না। তোমার এই কোম্পানির চিন্তা এখন মাথা থেকে বাদ দাও। আচ্ছা, একটা কাম করলে হয় না, আমি আবার আমার চাকরিটা যদি করি?
খবরদার, ওই অফিসের কথা তুমি ভুলে মুখে আনবা না। তুমি তো কইছিলে তোমাদের ওই অফিসের বসের স্বভাব ভালো না, তোমার ডিস্টার্ব করে।
আমি কি করব না করব কিছু বুঝতে পারতেছি না। তোমার উপরে আমার কোনো ভরসাই নাই। আমার মাইয়াটা ঘুমায় পড়ছে। আমি এক কাম করি, লতার কাছে যাই, যাইয়া দেখি ওর অফিসে কোনো একটা কাজের ব্যবস্থা করতে পারি কিনা।
কি বলো, আমি তো এখন বাইরে যাব।
আমি যাব আর আসবো। আর তাছাড়া আমার মায়াটা তো অনেকক্ষণ পর্যন্ত ঘুমায়। তুমি এক কাম করো, ওই যে বাইরে যাওয়ার সময় তালা মাইরা যাইও, আমি চাবিটা সাথে করে লয়ে যাবো নি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি আইসো।
ঠিক আছে।
লুনা, রাইসা,
এই এই কি কি হইলো আপনার? যান যান যান, বাড়িতে যান, আমরা আলমবাড়ি বুঝে কইতেছি।
জীবনটা তেনা তেনা করে হেলাইছে, বাল আর ভাল লাগে না। বাড়া দিতে হারে না, ইয়ানো বাসা ভাড়া চোদাইতে হয়েছে।
মা, আম্মু, রাইসা, রাইসা, আম্মু, ও মা, রাইসা, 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 লুনা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুইচ তো অফ ফোনের। ও তো লতাদের বাড়ি যাওয়ার কথা। আচ্ছা সাকিব ভাই, ওই যে হ্যাঁ লতা ভাবির কাছে লুনা সকালে আইছিল, ও কি কই?
হ্যাঁ রায়হান ভাই নাকি? হ্যাঁ লুনা তো আসছিল সকালবেলা, লতা তো নাই, লতা রাত্রে ওর মাকে নিয়ে ইন্ডিয়া গেছে না, ওই জন্য লুনা তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তখনই সকালে চলে গেছে, তাহলে কই গেল?
হ্যাঁ সাথে সাথে চলে গেছে।
ভাই আপনার সাথে পরে কথা হইব।
এ রায়হান ভাই কি হয়েছে?
না ভাই পরে কথা কম।
এই কি হয়েছে তোমার, কি করতেছো?
মা, রাইসা, মা, মা, রাইসা, রাইসা, হ্যাঁ তুমি রাইসা নিয়ে কই গেছিলা?
আরে কি হয়েছে তোমার, তুমি এমন করতেছো কেন?
মা
ওরে নিয়ে পারুল ভাবির বাড়িতে গেছিলাম একটু।
তাহলে কেয়ারটেকার যে কইলো তুমি সকালে গেছো আর ফেরো নাই,
আরে আমি তো হ্যার চোখ ফাঁকি দিয়ে বাড়ির পিছন দিয়ে চুপি চুপি বের হইছি। কি করবো কও, দেখলে খালি বাড়ি ভাড়ার টাহা চাই।
তোমার ফোন বন্ধ কেন?
ও মা, তোমার এই কতদিন ধরে কইতাছি যে আমার ফোনের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ফুইলা গেছে, তুমি একটা ব্যাটারি কিনে দাও, তুমি তো আমার কোনো কথাই কানে নাও না।
তোমার হাতে ওইটা কি?
ও এটা ওই যে পারুল ভাবির বাড়িতে গেছিলাম না, পারুল ভাবি তো কিছু সেলাইয়ের কাম বাকি আছিল, ওইগুলা কইরা দিছি, কইরা দিও নে ওই আর আমি মেলা কিছু খাইছি, সাথে ভাতও খাইছি, দেখো তোমার লেগেও লইছি।
হায় খোদা, শেষ পর্যন্ত তুমি মানুষের বাড়িতে কাম করে আমার জন্য খাবার নিয়ে আইছো। তোমার এটা কইছিলাম যত কষ্টেই থাকি যত অভাবেই থাকি মানুষের কাছে ছোট না হইতে, তুমি আমার কথা রাখলা না লুনা, তুমি আমার কথাটা রাখলা না।
মুখে বড় বড় কথা দিয়ে জীবন চলে না, বাস্তব বড় কঠিন। বাজার সদাই কিছু আনছো?
দেখি বিকেলে আনুম।
সারাদিন তো তুমি কিছু খাও নাই, নাও তোমার নাকি একটু খাবার জোগাড় করছি।
বাড়ি ভাড়ার টাকা কি কিছু জোগাড় করতে পারছো?
অনেক কষ্টে খালি ভাড়া টাকাটা জোগাড় করতে পারছি। দেখি বাড়িওয়ালার কয়া যদি ওইখান থেকে কিছু কম দিতে পারি তাহলে বিকেলে খরচ করুম না। ও কখন ঘুমাইছে
এলাকার বাচ্চাগুলা পুতুল নিয়ে খেলতেছিল, সেটা দেখা মায়াটা পুতুলের বায়না করছিল। এমন বায়না করতেছিল, পরে দিছে একটা ধমক। কান্না করতে করতে মায়াটা ঘুমায় পড়ছে।
দেখি মেয়েটার একটা পুতুল কিনা দিব।
রাহান মিয়া বাইতে আছেন নি?
জি আলম ভাই আছি তো।
তো থাকলে বাড়াইয়েন না কা, সারা দিনকে বোর করলে হতে থাননি।
ভাই আইতেছি।
আইয়েন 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 না কেন, তাড়াতাড়ি আইয়েন, খুব কাম আছে আর।
জি ভাই। কি?
তবে এই যে ইয়া ভাড়া দেন না গেলে ভাড়াটা দিয়ে দেন না, খুব ঝামেলার মধ্যে আছি। মনে করেন যে জিনিসপত্রের দাম দিন দিন খালি বাড়তেই আছে আর বাড়তেই আছে। মনে করেন যে এই বিদ্যুৎ bill, current bill, gas bill, হানি বিল খালি দিন দিন বাড়তেই আছে আর বাড়তেই আছে। এ শেখ হাসিনা গেছে, ডক্টর ইউনূস আইছে, তাতে আর কি সেন্টার লাভ হয়েছে কন চাই? এই জিনিসপত্রের দাম তো কমে না, আর আমরা কিছু কইতে পারি না। কোনো অন্যার কথা কইলে কয় আফসোস লীগ, আফসোস লীগ, আফসোস লীগ। আর আমরা আওয়ামী লীগ করছি করছি আরই আওয়ামী লীগ দেখে আমরা দেশের নাগরিক ননি, আমরা কি একেবারে হুঁচি গেছি নি? আচ্ছা দেন, অত কথা কইলে আপনি আপনার ভাড়াটা দেন।
হ্যাঁ ভাই ভাড়া দিতেছি। তাই আলম ভাই একটা কথা, ওই ভাড়াটা একটু কিছু বাকি রাখবো, আগামী মাসে ভাড়া লাগে পুরোটা দিয়ে দিব।
কি কইছেন আপনি? স্যার আরেকবার কোন চাই।
অল্প কটা টাকা।
খবরদার ভুলেও মুখ দিয়ে এই কথা বার করবেন না, ভুলেও মুখ দিয়ে এই কথা বার করবেন না। ভাড়া আই আছি দুনিয়ার ঝামেলার মধ্যে, এই current bill, gas bill, হানি বিল দিতে দিতে আর জান ছুটে যেতে আছে, হাতে আছে ভাড়ার দাম কমালে। ভাই এক টিয়া ভাড়া কমাতে হারতাম না, আর হুড়া টিয়া দিবেন, আর হুড়া টিয়া দিবেন তো দিবেন, আগামী মাসে এই মূল ভাড়ার লাগে আরো দুই হাজার টিয়া করে বাড়াই দিবেন।
ভাই আপনি এটা কি করতেছেন ভাই, এমন তো কথা ছিল না ভাই।
আরে কি করতেছি মানে আপনারা কয়বার করতে আছেন যে জিনিসপত্রের দাম দিন দিন বাড়তে আছে আর বাড়তে আছে।
আরে ভাই না, আপনি আপনি যখন আমি বাসায় উঠলাম তখন আপনি কইছিলেন কি যে আমি ভালো মানুষ, বছর বছর বাসা ভাড়া বাড়াই না, এর লাগে তো ভাই আমি বড় বাসা ছেড়ে দিয়ে আপনার তিনশো ভাড়ায় আসছি। এখন যদি বাসা ভাড়া বাড়ান তাহলে তো হইব না ভাই।
আমি কি খারাপ মানুষ নেই? আমি কি অন কইছি না খারাপ মানুষ? আমি তো মানুষ ভালা, আর বাসা কি খারাপ নেই? আর বাসা তো ভালো বাসা দিয়ে তো আমি ভাড়া বাড়াই দিতে আসি। এই কিনার দিয়ে যত ভাড়ালা আছে বাড়িওয়ালা আছে ব্যাকে বাসা ভাড়া বাড়াইছে, সেই হিসেবে তো অন্যকে কাছে কমে লইতে আসি। আর দেখতেছেন তো দিন দিনের অবস্থা, এই একজন গেছে শেখ হাসিনা গেছে, ডক্টর ইউনূস আইছে, এই আর আর কি লাভ হয়েছে? জিনিসপত্রের দাম দিন দিন খালি হু হু করে বাড়তে আছে আর বাড়তে আছে। তাই কি মাত্র করার কিছু নাই ভাই। আপনি ইয়ে করেন, টিয়া দেন তাড়াতাড়ি।
ভাই এই যে দেশের কথা, রাজনীতির কথা, আফসোস লেগে আওয়ামী লীগ এইসব আমার শোনার টাইম নাই ভাই। আমি পরিষ্কার করে কইতেছি, আপনি যদি এই বাসা ভাড়া বাড়ান তাহলে আমি এই বাসায় থাকুমই না।
আপনি বাড়ি ছাড়িয়ে দিবেন তো আর কি হয়েছে? আর কি হন মারা গেছে নি? আপনি কোনা যায় বাড়ি ভাড়া লইবেন লন, জিয়ানো যায় বালা থাকতেন আপনি হিয়ানো যান। আমি আপনার জায়গাত নতুন লোক উঠাইয়াম, নতুন লোক উঠাই দুই হাজার টিয়া জায়গা তিন হাজার টিয়া ভাড়া বাড়াইয়াম, তার কি হয়েছে? আপনি যান না, দেন আপনি টিয়া দেন তাড়াতাড়ি।
ভাড়া বাকি রাখবেন না, বুঝছেন নি? সামনের মাসের থেকে নিয়মিত ভাড়া দিয়ে দিবেন। আর যেই ভাড়া কইছি এই ভাড়া যদি হোসাতে থান, আর না হোসে আপনি হুন মারা দেন, কোনো আর করা কিছু নেই। ভাবি সালাম আলাইকুম, আপনার হাতের একখানা বুঝে গেল।
দেখলা বেশি ভাড়ার প্লাট বাসা ছাইরা কম টাকার টিন শেড বাসা এলাম। এখন এই বাসারও যদি এত ভাড়া হয় তাহলে আমরা কই যাবো?
রাইতে রান্ধুনে তো চাল ডাল কিছুই নাই, মায়েরা ঘুমায় রইছে, জাগলেই তো খাউন যাইব, আমি কই থেকে খাউন দিমু?
আচ্ছা এই আমি দেখি তাইলে মোড়ের দোকানের দিকে যাই, যদি পাই কিছু বাকি লইতে হইব। আমি অবশ্য কখনো ওই দোকান থেকে বাকি সদাই নেই নেই, সবসময় নগদ টাকা দিয়ে নিছি। কি আর করা, তারপর গিয়ে একটু দেখি যদি লইতে পারি।
এখনই যাইবা?
হ্যাঁ আমি এখনই যাইতেছি, তুমি থাকো।
বাবুটা কাঁদে না, আমার সোনা বাবুটা কাঁদে না, আমার সোনা।
এটা তোমার কি হয় মা?
এটা আমার বেবি হয়।
ওরে আল্লাহ, এটা তোমার বেবি। তোমার বেবির বয়স কত?
আব্বু তোমার বয়স কত?
কি ভাই, পুতুল নেবেন নাকি?
এটার দাম কত?
দাম বেশি না, এক হাজার টাকা।
এক হাজার?
হ্যাঁ নিতে পারেন, ভালো হইব।
না পরে নেব।
ঠিক আছে।
হাই, দুটো সিগারেট দেন।
সিগারেট বাকি বেশি না ভাই?
আরে টাকা দিতেছি দেন।
না আগে টাকা দেন, বাকি হইবে না আমার দোকানে ভাই। খালি আইছে দুই দিন পর পর বাকি খাইতে, বাকি খাইতে।
বাকি চাইতে সাহস হইল না বউ, যদি না দেয়। কখনো তো বাকি লই নাই, সবসময় টাকা দিয়ে সদাই নিছি।
তাইলে এতক্ষণ কি করলা?
দেখলাম মানুষের কত ব্যস্ততা, সবাই যার যার মতো নিজের নিয়ে ব্যস্ত। তবে বউরে, আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিছি বউ। আমি গ্রামের জমিটা বেচার বিষয়ে কথা বলছি। আমি ওই জমিটা বেচে একটা কারখানা দেবো, ব্যাগ তৈরির কারখানা। সেই কারখানায় পাটের ব্যাগ তৈরি হইব। দেশে এখন পলিথিন ব্যাগ নিষিদ্ধ হয়েছে, পাটের ব্যাগের খুব ডিমান্ড। বউরে, আমার আর একটা বড় ইচ্ছা আছে রে বউ, আমি যদি ব্যবসা করে খাড়াইতে পারি এই বাড়িটা আমি কিনা নেব। এই বাড়িটা আমার অনেক অপমান দিছে, অনেক যন্ত্রণা দিছে, অনেক কষ্ট দিছে। আমি এই বাড়িটা কিনা আমার সেই কষ্টের প্রতিশোধ নেব রে বউ, আমি আমার কষ্টের প্রতিশোধ নেব।
এই মিয়া, এই খারাপ শুনে যান।
ওই একটু ওই দোকানের দিকে যাব।
কি আপনি বলে কারখানা দিবেন? হাটে সালার কারখানা, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হইবেন কেন? হাতে শিল্পপতি হইব, শিল্পের পতি হইব হাতে, কিন্তু স্বভাবটা বদলালেন না কি কারণে? হ্যাঁ, আ ওই যে কথায় আছে না, কুত্তের লেজ বলে জীবনেও সোজা হয় না। বাড়া দিতে সোদাইতে হারে না, হেতে আবার কারখানা দিব। মনটায় চায় একে চোবড়ায় গালার দাঁত বেগুন হালাই দি হন্যির হুতকুন আনগার যা।
আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ। বাচ্চা বাড়ান।
এটা কি কইতেছেন আলম ভাই? রাইতের বেলা আমরা কই যামু?
রাইতের বেলা কোনায় যাবে নাই কেন কইম, দিনের বেলা তার নাকি অনেক নাটক দেখছি, বহুত নাটক দেখছি। হাতের বউ চলে গেছে, হাতের মাইয়া আটকা হইছে, হাতের মাইয়া মরে গেছে। বিএলের মধ্যে আরো টিয়া রেডি দেওয়ার কথা, টিয়া দিতে হারে না। অন আন্নেরা কোনা যাবে না কইতে পারতাম না। আই নোয়াখালী বাড়িওয়ালা, আন্নাগো অমপুরের মানুষের লাগে এই রাইতের বেলায় কোনো নাটক দেখতাম চাই না। তাড়াতাড়ি সসম্মানে বাইতে বাড়ান।
এই মালপত্র কেমনে নেমু? রাইতের বেলা তো ভ্যান গাড়িও পামু না।
এই ব্যান দি কিনবেন? হ্যাঁ, ব্যানের কাম কি? এই এক কাপড়ে বাড়াই যাবেন, এক কান হুতো করতে ধরতে হারতাম না কই দিলাম। তিন মাসের ভাড়া বাকি, হাতে আবার আছে ব্যানের কথা কইতো।
চলো।
বাবা, আমরা কোথায় যাব?
জানি না রে মা।
আমার পুতুলটা নিয়ে যাব না সাথে?
না, এইটা এখন অন্যের পুতুল হয়ে গেছে।
এটা তো আমার পুতুল, এটা আমি নিয়ে যাব।
এটা মাইয়া ফুতুল তো বিয়ে হয়ে গেছে, অন্যের হয়ে গেছে, ইয়ালাই আর কি। দেখ এই তাড়াতাড়ি বাড়ান, এই ঘর তালা দিও, বাড়ান। অন বাড়ায় না, অন বইরেছে, অন শোনে বাড়ান, আবার কান্দে।
বাড়ি বিক্রির সাইনবোর্ড দেখে ফোন করেছি। হ্যাঁ, না আমি আজকে আসতে পারবো না, কালকে আসতে পারবো। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ওরে তুই নি? ওরে হইনের হলো আবার আইছি কিরে? কদিন আগে না তোর বাচ্চা খাতাই দিছি, তুই আবার আর সামনে আইসিস কীর্তি? বাড়া তুই অনেক আর বাচ্চা বাড়া। ওরে ওরে হইনের হোলা দিয়ে ব্যাটকাইতে আছে, এক সোবড়া একেবারে গালার দাঁত বেগুন হালা দিয়াম খানকির হোলা।
আমার মায়ের নামে গালি দিলি কি? তোর সব অপমান অত্যাচার আমি মুখ বুজে সহ্য করছি, কিন্তু আজকে আমার পরলোকে চলে যাওয়া মারে নামাজে মারে নাম তুলে গালি দিলি কি জন্য? আমি তোর এই বাড়ি কিনতে এসেছি। বাড়ির মালিক হয়ে তোরা ভাড়াটিয়ার সাথে যে ব্যবহার করিস তাতে মনে হয় তোরা এক একটা জমিদার, আর ভাড়াটিরা তোদের এক একটা গোলাম। এ বেজন্মার বাচ্চারা, কোনো ভাড়াটিয়া কি ভাড়া না দিয়ে তোদের বাড়িতে থাকে? এক দুই মাসে ভাড়া বাকি পড়লে, একটু ভাড়া দিতে দেরি হইলে তোরা এক একটা দানব হয়ে যাস কি জন্য? আল্লাহর বান্দা তোরা নাকি শয়তানের বান্দা তোরা? এই যে বাড়িঘর, এগুলো কি তোদের নাকি আল্লাহ দিয়েছে? হ্যাঁ, আল্লাহ দিয়েছে বলেই তো তোরা এরকম বাড়ির মালিক হতে পেরেছিস, তাহলে ভাড়াটিয়াদের সাথে এরকম আচরণ করিস কিসের জন্য? তোর এই বাড়িটা আমি কিনবো, কন্ট্যাক্ট করতে আসছি তোর সাথে। মনে রাখিস, যে আল্লাহ তোকে এই বাড়ি দিয়েছেন সেই আল্লাহ আবার তোকে পথের মিসকিনও বানাতে পারে।
আমরা যখন এই বাড়িতে ভাড়া ছিলাম, বাড়ি ভাড়া দিতে পারতাম না, তখন এই বাড়িটা যেমন ছিল, তুমি এই বাড়িটা কেনার এত বছর পরেও বাড়িটা ঠিক একরকমই রাইখে দিলা।
রাখবো না কেন? এই বাড়িটা তো শুধু বাড়ি না, এইটা আমাদের স্মৃতি, এটা আমাদের অতীত। আমি চাই এই বাড়িটা সবসময় একই রকম হয়ে থাকুক, এই বাড়িটা আমার স্মৃতির জাদুঘর হয়ে থাকুক, আমার দারিদ্রতার সাক্ষী হয়ে থাকুক। ও আজ সকালে কি হয়েছে জানো?
কি?
আমাদের এই বাড়ির পুরনো মালিক আলম মিয়া, আমি যখন বাড়ি থেকে গাড়ি করে বের হচ্ছিলাম, হঠাৎ সামনে এসে একটার পর একটা স্যালুট দিয়ে যাচ্ছে আমাকে।
সবাই যে বলে তোমার কাছে এই বাড়ি বিক্রি করার পর সে কোথায় গেছে কেউ জানে না।
হ্যাঁ, আমি ওই বাড়ি কেনার পর কোনোদিন তারে আর দেখি নাই।
তোমারে চিনলো?
হ্যাঁ, না চিনলে কি স্যালুট দেয়? কিন্তু তার চোখের চাহনিটা কেমন ভাসা ভাসা। কেয়ারটেকারকে বলে দিয়েছি তার জন্য কোনো অসম্মান না হয়, আর তার বাকি জীবনের থাকা খাওয়া সব ব্যবস্থা যেন করে। আচ্ছা, রাইসা কি বললো? ওর না পরীক্ষা শেষে আসার কথা দেশে?
তেমনই তো বললো। তুমি কথা বলে দেখো, আমি তোর কথার কোনো ঠিক ঠিকানাই পাই না।
আচ্ছা, আমি কথা বলি।
আমি আলম, আলম পর আলম মিয়া, আমি নোয়াখাইল্লা বাড়িওয়ালা। <laughs> ভাড়া দেন।
<laughs> ভাইজান, এই বাড়ি আপনার, আপনিই থাকবেন এখন থেকে। আমি এই বাড়িটি কেনার পর থেকে কারো কাছে ভাড়া দিইনি, এমনকি আমরা নিজেরাও থাকিনি। এই বাড়িটা আমাদের একটা স্মৃতিস্বরূপ, আমাদের অতীত, আমাদের অনেক কিছু এই বাড়িতে আছে। এই বাড়িটাতে আমরা মাঝে মাঝে আসি অবসরে, একটু বিকেলে বসি, চাটা খাই, এই জন্য। এখন থেকে এই বাড়িতে আপনিই থাকবেন, আর মাঝে মাঝে আমরা আপনার মেহমান হব। ভাইজান আসেন, আপনার বাড়ির ভেতর থেকে আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।